আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq lifestyle-এ আপনাদেরকে অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটা ভিডিও। বিয়ে বাড়িতে বাবুর্চিদের হাতের স্টাইলে কাচ্চি খাওয়া আর তাদের যে অরিজিনাল কাচ্চির অথেন্টিক রেসিপিটা, এটা পাওয়াটা কিন্তু খুব মুশকিল। তো যাই হোক, এবার বাড়িতে আমাদের বাড়িতে যখন প্রোগ্রামটা করা হয় তখন যিনি বাবুর্চি ছিলেন উনি অনেক ভালো ছিলেন। উনি আমাদের সাথে শেয়ার করেছেন যে কাচ্চির রেসিপিটা পুরোপুরি আমরা ফুল ভিডিও করছি। তো ভিডিও পুরোপুরি ফুল যেটা দিব সেটাতে ওনাদের ব্যাকগ্রাউন্ডের যে কথাগুলো সেগুলো আমি দিচ্ছি না, সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, because আমি কাজ করছি, বারবার যাচ্ছি, সুতরাং আপনারা বুঝতে একটু কষ্ট হবে। বাট অথেন্টিক বাবুর্চিদের হাতে যে কাচ্চির রেসিপিটা সেটা আজকে আপনারা আমার ভিডিওতে পাবেন। সুতরাং খাতা কলম নিয়ে বসে যান, কোনটা কোনটা লিখবেন সেটা লিখে নেবেন, আর কতটুকু অ্যামাউন্ট কি কি পরিমাণে কতটুকু দিছে সেটা আমি আপনাদের সাথে মুখে বলে দিব। আর কিছুটা আন্দাজ আপনারা যখন রান্না করবেন তখন সেই আন্দাজে আপনারা রান্না করবেন। অলরেডি আমরা পেঁয়াজ কেটে দিছি, এখানে পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে। প্রথমে পেঁয়াজটা বেরেস্তা করে আলাদা একটা পাত্রে তারা উঠায় রাখবে। আর এখানে একটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা চিনি গুঁড়া চালটা দিছি, বাসমতি চালটা আমরা পাই নাই, যেহেতু ঈদের ঠিক 2 দিন পরে, তো বাসমতি চালটা বাড়িতে পাওয়া যাচ্ছিল না, তাই হচ্ছে আমরা চিনি গুঁড়া চালটা দিয়েই করছি। টোটাল আমাদের এখানে 12 কেজির মতন খাসির মাংস ছিল, 7 কেজির মতন চাল ছিল, যে অ্যামাউন্ট আমি বলে দিলাম। এবার ওনারা লবণ ওনাদের পরিমাণ মানে পরিমাণ অনুযায়ী ওনারা লবণ দিয়েছে, পরিমাণ অনুযায়ী ওনারা সমস্ত মশলা এখানে ইউজ করছে। বাট আমরা যখন ঘরে রান্না করব তখন আমরা 1 কেজি কিংবা 2 কেজির জন্য যেই পরিমাণ দিতে হয় ঠিক সেই পরিমাণ কিংবা সেই অ্যামাউন্টে হচ্ছে দিয়ে রান্না করব। খাসির মাংসটা প্রথমে তারা 1 ঘন্টার মতন লবণ পানিতে মিশানো অবস্থায় রেখে দিছে, পানিটা ফেলে দিছে, লবণটা বেসিক্যালি মাখানোর পর মাংসটা সহ 1 ঘন্টার মতন রেখে দিছে। এই 1 ঘন্টা পর লবণ পানি সহ এগুলো সব ধুয়ে ফেলছে। ধুয়ে তারা কিন্তু বাড়তিভাবে কোনো লবণ ইউজ করে নাই। তারা বেসিক্যালি হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, এই 4টা আইটেম ভালোভাবে দিল, মানে যতটুকু পরিমাণে দরকার ঠিক ততটুকু পরিমাণে দিছে। মরিচের গুঁড়াটা তারা একটু বেশি দিছে, আর ধনিয়া, জিরা এবং হচ্ছে গরম মশলার গুঁড়াটা সম পরিমাণে দিছে। এখন আমরা যখন রান্না করব সেই ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি 1 কেজির জন্য কতটুকু দিব, 2 কেজির জন্য কতটুকু দিব। যেহেতু আমরা সবসময় রান্না করি, মাংস বলো কিংবা অন্য যে কোনো কিছু 1 চামচ 2 চামচ এই কোয়ান্টিটিতে হচ্ছে আমরা দিব। আমরা সবসময় কি করি, খাসির মাংস সব একসাথে মাখাই, লাইক সমস্ত মশলা একসাথে মাখাই, তারপরে হচ্ছে চুলায় বসাই। বাট ওনারা কি করলো, এই 4টা মশলা একসাথে দিয়ে ভালো করে জিনিসটাকে নেড়ে নিছে, মানে প্রত্যেকটা মাংসের গায়ে যাতে মশলাগুলা লাগে ঠিক সেই ব্যবস্থা করলো। এখানে হচ্ছে একমাত্র আদা এবং রসুন এই দুইটার পেস্ট ছাঁকনিতে ছেঁকে জাস্ট পানিটুকু নিচ্ছে, মানে আদা এবং রসুনের যেই পেস্টটা করার পর যে পানিটুকু হবে সেই পানিটা চেপে চেপে নিচ্ছে। এখানে কিন্তু কোনো পেঁয়াজের যে পেস্ট কিংবা পেঁয়াজ বাটা কোনো কিছু কিন্তু দেয়নি, খালি একমাত্র আদা এবং রসুন এই দুটাই হচ্ছে চেপে পানিটা বের করে সেই পানিটাই দিয়ে দিচ্ছে। তো এভাবে ছেঁকে নেওয়াটা আসলে আমরা কখনোই জানতাম না যদি ওনাদের কাছে না দেখতাম, এবং উনি খুব ভালো মনের মানুষ ছিল, যে কারণে হচ্ছে আমাদেরকে ভিডিও করতে দিছে এবং আমরা ভিডিও করছি আর আপনাদের সাথেও শেয়ার করতে পারতেছি। কারণ দেখা যায় যে আমরা আদা রসুনের যে পেস্টটা সেটা মাখায় ফেলাই একসাথে। তো অরিজিনাল বাবুর্চিদের হাতে এভাবে একদমই করে না, তারা হচ্ছে আদা রসুনের পেস্টটা দিল। এবার হচ্ছে 1 কেজির মতন টক দই দিবে এবং প্রত্যেকটা জিনিস আপনারা খেয়াল করবেন ধাপে ধাপে দিচ্ছে এবং হচ্ছে নাড়তেছে, একসাথে কিন্তু দেয় নাই। আদা রসুনের পেস্ট দিয়ে নাড়লো, সেই ভিডিওটা আমি একটু স্কিপ করলাম যেহেতু বড় হচ্ছে। আবার টক দই 1 কেজির মতন দিল এখানে, পুরাটা দিয়ে আবার নাড়তেছে। আপনারা দেখেন কি সুন্দর করে স্টেপ বাই স্টেপ হচ্ছে তারা নাড়লো, মানে প্রত্যেকটা মাংস, মানে কোনো একটা পিস মাংস বাদ যায় নাই যে মশলা লাগে না। আর সবচেয়ে বড় জিনিস কি জানেন, আমি ঠিক সেম ওয়েতে হচ্ছে বাসাতে ট্রাই করছি, অসাধারণ একটা রেসিপি, মানে অসাধারণ হয়েছে। বিশ্বাস করবেন কিনা জানি না, জাস্ট আমি স্মেলটা দিই নাই, ওরা স্মেলটা অবশ্যই দিছে। বাজারে আপনারা যে কোনো সুপার শপে গেলেই কাচ্চির স্মেল, বিরিয়ানির স্মেল এগুলো পাবেন। এগুলা ছাড়া যদি রান্না করেন সবচেয়ে বেটার হয়, কারণ এই স্মেলগুলোতে একটুখানি অ্যাসিডিটির প্রবলেম করে। আর লবণটা তো আপনারা দেখলেন হালকা পরিমাণ মতন, প্রথম দিকে কিন্তু একদম লবণ দেয় নাই, লবণ পানিতে এটা ভিজানো ছিল। এবার হালকা পরিমাণ মতো হচ্ছে লবণটা দিয়ে দিছে, মানে যতটুকু কোয়ান্টিটি দরকার। এখন সম্পূর্ণ হচ্ছে আপনার আন্দাজের উপর, কারণ আমরা 1 কেজি 2 কেজি এভাবে রান্না করব, তো সম্পূর্ণ আপনার আন্দাজের উপর থাকবে। মাংসটা এভাবে মেখে আপনার 10-15 মিনিটের মতন রাখলো। রাখার পর এই যে আলুগুলো দেখতেছেন, আমরা কিন্তু ভাজি, ওনারা কিন্তু আলু ভাজা নেই, জাস্ট কালারটা মেখে আলু দিল, আলু বখরা দিল, কিশমিশ দিল, কিছুটা বাদাম ক্র্যাশ করা ছিল, সেটা হচ্ছে যে হালকা মানে একটুখানি যাতে মুখে লাগে ঠিক এই টাইপের দিল। আবার আমি দেখলাম যেটা আর কাচির জন্য স্পেশাল যে জিনিস সেটা হচ্ছে মাওয়া বলে, তো ওরা বাদাম গুঁড়াটা দিতেছে, দেখেন কত সুন্দর করে ছড়ায় দিতেছে। আমরা তো হচ্ছে বাদামটা বেটে দিই, বাদামটা বেটে দিবেন না কাচির ক্ষেত্রে, বাদামটাকে গুঁড়া করে দিবেন। বাদাম এখানে কাজু, তারপরে কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম যদি চান চীনা বাদামও দিতে পারেন। আমি সাধারণত চীনা বাদামই দিই। আমি জিজ্ঞাসা করলাম কী কী বাদাম, ওরা এটাই বলছিল। এবং এরপর হচ্ছে মাওয়া, মাওয়াটা সাধারণত দোকানে কিনতে পাবেন, আর যদি দোকানে কিনতে না পান আপনি হচ্ছে লিকুইড গুঁড়া দুধের সাথে হচ্ছে, সরি লিকুইড না, গুঁড়া দুধের সাথে আপনারা হচ্ছে একটুখানি ঘি মিক্সড করে নেবেন। ওইটাকে মিক্সড করে একটা সমপরিমাণে মিক্সড করবেন এবং মিক্স করার পর দেখবেন একটু দানা দানা হয়েছে, সেটাই আপনারা দিবেন। এবার হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, যে বেরেস্তাটা করে রেখে দিছে, যা করছে সমস্ত পেঁয়াজ বেরেস্তা এটার মধ্যে দিয়ে দিছে।
তো মাওয়াটা যদি করতে পারেন ভালো হয়, আর যদি না পারেন তাহলে আরেকটা কাজ করতে পারেন, যেটা আমি করি আমার চালাকি এবং আমার কাছে এটা খুব ভালোই লাগে। লিকুইড যে দুধ থাকে সেটার মধ্যে আমি ঘি দিয়ে দিই। কাচ্চির মেইন জিনিসটা কি? ঘি। তো সেটাই দিয়ে হচ্ছে আমি করার চেষ্টা। কাচ্চির মেইন ঝামেলা কিন্তু শেষ, সব কিছু মাখানোর পর এবার ওনারা হচ্ছে চালটা দিয়ে দিবে। চালটা আপনারা দুইভাবে দিতে পারেন, এক হচ্ছে একেবারে দিয়ে দিবেন, একেবারে দেওয়ার থেকে সবচাইতে ভালো হয়, আমরা যারা তো বাসায় করতেছি, আমার কাছে মনে হয় যেটা ভালো হয় বাসায় করার জন্য 99% সিদ্ধ করে দমে বসায় দিবেন। আমি বাসায় আসার পর করছি এবং খুবই অসাধারণ হয়। বিশেষ করে ওই দিনকার কাচ্চিটা খুব দারুণ ছিল। যদি আপনারা কেউ কাচ্চির স্মেল ইউজ করতে চান পারেন, বাট আমি অ্যাভয়েড করি কারণ এটা শরীরের জন্য ক্ষতিকারক। তো যাই হোক, যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যেহেতু আমি ঘর বাসা ঘর বাসা দুইভাবে দৌড়াদৌড়ি করছিলাম, তাই অনেক ভিডিও করা হয়নি, তবে মেইন পার্টটা আমি ভিডিও করে নিছি। তো আশা করি আমার আজকের কাচ্চির রেসিপিটা, আমার না বাবুর্চিদের কাচ্চির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে।